এই ল্যাপটপটি HP EliteBook 845 G7, processor রয়েছে রাইজেন 5 4600 সিরিজের প্রসেসর, ফুল মেটাল বডি ল্যাপটপ এটি, ফুল অ্যালুমিনিয়াম বডি, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থা। 2024-এ রিলিজ হওয়া ল্যাপটপ, একদম 13 জেনারেশনের model, HP EliteBook 645 G10, Microsoft Surface Laptop 3, processor Core i7 10 generation processor, RAM রয়েছে 16 GB, SSD 256 SSD। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SR laptop জোনের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, SR laptop zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ বুঝে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের সবগুলো ল্যাপটপ একসাথে দেখতে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, srlaptopzone.com। আমাদের সবগুলো ল্যাপটপ আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। কনফিগার ডিটেলস এবং প্রাইস দেওয়া আছে ওয়েবসাইটে। আপনারা আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন ফেসবুকে আমাদের Facebook/SRLaptopZone। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের প্রোডাক্টের ভিডিওর সব থেকে আগে আপনার নোটিফিকেশনটি আপনার আগে ফোনে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে HP EliteBook সিরিজের একটি ল্যাপটপ, HP EliteBook 840 G6। Processor হচ্ছে Core i5 8 generation processor, 8 GB RAM, 256 NVMe SSD, 8 GB RAM DDR4 256 NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, battery backup 3 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে সাথে। প্রোডাক্ট 2020-এর ভ্যারিয়েন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, হিউজ কোয়ান্টিটি রয়েছে এটা আমাদের কাছে। আমাদের SR laptop zone থেকে এটা পেয়ে যাবেন 30,000 টাকা, 30,000 টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook 845 G7। এই ল্যাপটপটি HP EliteBook 845 G7, processor রয়েছে রাইজেন 5 4600 সিরিজের প্রসেসর, 4600U 4600 সিরিজের প্রসেসর, 16 GB RAM, 3200 megahertz, 512 GB NVMe SSD এবং প্রসেসরের কোর রয়েছে 6 core 12 thread 8 MB cache, processor core 6 core hexa core processor রয়েছে ল্যাপটপটিতে, খুবই পাওয়ারফুল প্রসেসর। আর 845 G7 হয়, এটা আপনি কম্পেয়ার করতে পারেন 10 জেনারেশনের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন। এবং এই ল্যাপটপটি 16 GB 3200 megahertz, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, 180 ডিগ্রি ফ্লিপ করা যায় ল্যাপটপটি। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এই ল্যাপটপটিতে 512 MB এবং শেয়ার গ্রাফিক্স রয়েছে 8 GB। এই ল্যাপটপটি আমাদের SR laptop zone থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 42,000, 42,000 টাকা।
ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে HP EliteBook 845 G7 সিরিজের একটি ল্যাপটপ। প্রসেসর রয়েছে রাইজেন 7, রাইজেন 7 সিরিজের প্রসেসর এবং এই ল্যাপটপটিতে যেহেতু রাইজেন 7 4700 সিরিজের প্রসেসর, 4700 সিরিজ হয় ল্যাপটপটিতে 8 কোর অক্টাকোর প্রসেসর পেয়ে যাবেন, 8 কোর প্রসেসর এবং এটাতে 16 thread, 8 MB cache। এই ল্যাপটপটিতে 16 GB RAM, 16 GB RAM রয়েছে, 16 GB RAM, 512 GB NVMe SSD রয়েছে, 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে রয়েছে, 14 ইঞ্চি ফুল এইচডি ন্যানো বেজেলের ডিসপ্লে, ক্যামেরাতে cyber lock, backlighting keyboard, smart biometric fingerprint, full metal body laptop এটি, ফুল অ্যালুমিনিয়াম বডি, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ, নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থা। ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার তো রয়েছে সাথে। এই ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে সংগ্রহ করতে পারবেন 47,000, 47,000 টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, processor Core i7 10 generation processor, RAM রয়েছে 16 GB, SSD 256 SSD, 13.4 inch touch screen 2K display, AMOLED display রয়েছে, ফুল মেটাল বডি ল্যাপটপ এটি। ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এই Surface Laptop 3 Core i7 10, 16 256, 16 GB RAM, 16 GB RAM, 256 SSD এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 57,000 টাকা, 57,000 টাকা। এটা ডিসকাউন্ট করে দিচ্ছি 56, 56,000 টাকা, 56,000 টাকা কিন্তু ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপ, HP EliteBook 830 G7। Processor রয়েছে কোর i7 10 জেনারেশনের প্রসেসর, 16 GB RAM, 512 GB NVMe SSD, 13.3 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে রয়েছে। ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার তো রয়েছেই। এই Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 44,000 টাকা, 44,000 টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটি premium laptop, HP EliteBook 1030 G7 X 360 degree 2 in 1 convertible। Processor রয়েছে কোর i5 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, 512 GB NVMe SSD, 13.3 inch touch screen display, একদম ন্যানো বেজেলের display, 2 in 1 convertible, tablet মোডে কনভার্ট করে ট্যাবলেট মোডে আপনারা কাজ করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, ক্যামেরাতে সাইবার লক, কিবোর্ডে বাটন থেকে কন্ট্রোল করতে পারবেন, আর ফিঙ্গারপ্রিন্ট কিবোর্ডে ইনক্লুড করা আছে। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, 3 ঘন্টা তো গ্যারান্টি রয়েছে। আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। HP EliteBook 1030 G7 X 360, Core i5 10 gen, 16 GB 512 GB variant। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 50,000 টাকা, 50,000 টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে HP EliteBook 845 G 840 G8, HP EliteBook 840 G8। Processor রয়েছে কোর i7 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, 3200 hertz, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano বেজেলের display রয়েছে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, আর ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, 8 জিবি আইরিশের গ্রাফিক্স রয়েছে, কোয়াড কোর প্রসেসর এবং 12 এমবি ক্যাশ, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। এই ল্যাপটপটি 2023-এর বন্ডেড। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন Core i7 11 gen, HP EliteBook 840 G8, Core i7 11 gen, 16 GB 512 GB ভ্যারিয়েন্টটি only 58,000 টাকা, 58,000 টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ এটি, একদম open box laptop, HP 15S সিরিজের ল্যাপটপ এটি, একদম ওপেন বক্স কন্ডিশন, রাইজেন 5 5500 সিরিজের processor, 8 GB RAM, 3200 megahertz, 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display। এক ওপেন বক্স ল্যাপটপ যেহেতু ল্যাপটপটিতে স্ক্র্যাচের প্রশ্নই আসে না, একদম নতুন ল্যাপটপ, একদম নতুন ল্যাপটপ, জাস্ট বক্স ওপেন করা ল্যাপটপ এটি। আর এই ল্যাপটপটিতে কোর হিসেবে পেয়ে যাচ্ছেন 6 কোর, 8 MB cache। এই HP 15S Ryzen 5 5000 সিরিজের প্রসেসর, 8 জিবি 512 জিবি, এই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন 48,000 টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি আপনাদের দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের জি10, 2024-এর প্রোডাকশন ম্যানুফ্যাকচারিং ডেট এই ল্যাপটপগুলোর। 2024-এ রিলিজ হওয়া ল্যাপটপ, একদম 13 জেনারেশনের মডেল, HP EliteBook 645 G10, processor রয়েছে রাইজেন 7-এর 7000 সিরিজ, 7730U, 7000 সিরিজের প্রসেসর। যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কোর i7 13 জেনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। এই ল্যাপটপগুলো বন্ডেড হচ্ছে 2024-এর, প্রসেসর রয়েছে রাইজেন 7 7730, 7000 সিরিজ এবং 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এনভিএমই এসএসডি রয়েছে, 14 inch full HD IPS nano বেজেলের display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক এবং এই ল্যাপটপটিতে কোর হিসেবে রয়েছে octa core processor, 16 MB cache, 8 core CPU এবং 16 MB cache রয়েছে প্রসেসর। একদম ওপেন বক্স ল্যাপটপ এটি, একদম ব্যাটারি হেলথ 100% হবে। ওপেন বক্স ল্যাপটপ, 2024-এর প্রোডাকশন ডেট এই ল্যাপটপগুলোর। এই HP EliteBook 645 G10, Ryzen 7 7000 series, 16 GB 512 জিবির এই ওপেন বক্স ল্যাপটপটি আমাদের এসআর ল্যাপটপ জোন থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 58,000 টাকা, 58,000 টাকায় একদম 13 জেনারেশনের মডেলের রাইজেন 7 7000 সিরিজের ল্যাপটপটি, ওপেন বক্স ল্যাপটপ, এটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে Apple MacBook Air 2018, 2018 MacBook Air। Processor রয়েছে কোর i5, RAM রয়েছে 8 জিবি র্যাম, এসএসডি রয়েছে 256 SSD, Retina display, 13 inch Retina display, Touch ID রয়েছে, পাওয়ার বাটনের টাচ আইডি। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 55,000 টাকা, 55,000 টাকায় অ্যাপেলের এই ল্যাপটপটি, একদম স্লিম এবং ফ্রেশ ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে Apple MacBook Air 2019, Core i5 processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি রয়েছে, 13 ইঞ্চি রেটিনা ডিসপ্লে এবং পাওয়ার বাটনের টাচ আইডি রয়েছে।
16 GB RAM, Core i5, 16 GB RAM, 2019-এর MacBook air. এই ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন, 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এটা আমাদের SR Laptop Zone থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 63, 63,000 টাকা অনলি। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে Apple MacBook Pro 2015, 2015-র MacBook Pro, 15 inch display দিয়ে, Retina display, processor Core i7, RAM 16 GB, SSD 256 GB। যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চান, ম্যাকের 15.5 ইঞ্চি ডিসপ্লে, Core i7, 16 GB, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট চয়েস হবে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 45,000 টাকা, 45,000 টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিতেছি। SR Laptop Zone, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 30 days product replacement guarantee এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।